আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো সৌদি আরবের কফি শপ। আমাদের কাছে যে কন্ট্যাক্ট ফর্ম এসেছে দেখেন কফি শপের, এবং ডেট দেওয়া আছে, সব কিছু দেখতে পাচ্ছেন। লেবার পোস্টে নেবে, কোয়ালিটি আপনার বারো জন নেবে, আর স্যালারি হবে ষোলোশো রিয়াল মান্থলি, ডিউটি হবে বারো ঘন্টা, এবং অবশ্যই থাকা কোম্পানি খাওয়া নিয়ে দুই বছরের কন্ট্যাক্ট হবে, পরে নবায়নযোগ্য হবে। ভ্যাকেশন আপনার যে পঁয়তাল্লিশ ডেজ মধ্যে আমরা ইনশাল্লাহ এটা ফ্লাইট দেওয়ার ব্যবস্থা করব। আর প্রথমে আপনার যে নিয়ম কানুনগুলো রয়েছে, অবশ্যই যাত্রী পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে। আমাদের হোয়াটসঅ্যাপ বর্তমানে বন্ধ আছে, এই মুহূর্তে আপনারা নক করেন, পাসপোর্টের ছবি দেন, তারপরে আপনারা কথা বলেন। বারবার কল দিয়ে বিরক্ত করবো না, জাস্ট ভয়েস বা এস এম এস দেবেন, পাসপোর্টের ছবি দেবেন, তারপরে আমরা ভয়েস বা সব কিছু নির্বাচন করব। আর একটা বিষয় হলো আকামা এবং ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। দুই বছর পরে ছুটি এবং আপনার ভিসা নবায়নযোগ্য হবে। আর এক্ষেত্রে খরচ পড়বে, আমরা খরচের বিষয়টা আসলে এখানে প্রায় পাঁচ লক্ষ টাকার মতন খরচ পড়বে। যদি কোনো এজেন্ট বা একসাথে পাঁচটা ফাইল দেন তাহলে আমরা কিছুটা কমায় রাখার ব্যবস্থা করব। আর যারা যাবেন দ্রুত যোগাযোগ করবেন।
এত বাগি নাই। ওমা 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 মা গো।